হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 9:30, আর সকালের ব্রেকফাস্ট বানানোর টাইম চলে এসছে। আর আজকে সকালে ব্রেকফাস্ট কি তৈরি করে নিচ্ছি সেটা তোমাদেরকে বলতে তো আর হবে না, দেখেই বুঝতে পারছো। আজকে বানাচ্ছি ম্যাগি। যদিও খুব একটা হেলদি অপশান না ঠিকই, তবে আজকে গুটলুর খুব ইচ্ছে হচ্ছে ম্যাগি খাবার। গুটলু তো তোমরা যারা আমার অনেক দিন থেকে ব্লগ দেখছো তোমরা চিনেই গেছো, আমার ননদের ছেলে। ওর এখন সামার ভ্যাকেশন চলছিল। এখন তো সামার ভ্যাকেশন চললেও কোচিং টোচিং তো চলতেই থাকে, তো তার জন্য মাত্র 3 দিনের একটু সময় পেয়েছে আমাদের সঙ্গে একটু কাটিয়ে যাওয়ার, তো তার জন্য এসছে। এবারে ও বলছে যে আজকে মামি একটু ম্যাগি করে দাও। আমি ভাবলাম একটু গাজর বিনস সব কিছু দিয়ে করে দেবো। ফ্রিজ খুলে দেখি গাজর বিনস ওগুলো একটু বাড়ন্ত, তার জন্যেই আজকে আলু ক্যাপসিকাম ডিম ওসব দিয়ে খুব টেস্টি একটা ম্যাগি বানিয়ে দিলাম। আর এই যে ক্লিপিংসগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিন্তু গত সপ্তাহের, জানো। গত সপ্তাহে আমার পিসি, পিসে মশাই, আমার দুই বোন ওরা এসছিল, এত মজা লেগেছে। আর পিসি দেখো কি কি তৈরি করে এনেছে, ছানার সন্দেশ, সুজির জাম, চানার বরফি, এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার দাবার আরও এনেছে, নিমকি টিমকিও এনেছে জানো। আর সবচেয়ে অ্যাট্রাকটিভ যেটা জিনিস এনেছে জানো কি, এটা হচ্ছে কুমড়ো পাতায় শীতল বড়া। শীতল বড়া তোমরা কে কে খেতে ভালোবাসো আমি জানি না, তবে আমার তো এত ফেভারিট। কিন্তু আমি না এত তামঝাম কোথা থেকে পাতা জোগাড় করব, তাছাড়া ঘরে কেউ খায় না, শুধু নিজের জন্য বানাবো, ওগুলো তো আমার একদমই মানে ভালো লাগছে না। কিন্তু এত সুন্দর শীতল বড়া করে এনেছে না, আমার দেখে মানে কি বলবো, দুদিন আমি শুধু এগুলো দিয়েই ভাত খেয়েছি জানো। আর এদিকে দেখো কুচো নিমকি করে এনেছে। কুচো নিমকি তো আনার সাথে সাথে রিপন একদম চায়ের সাথে প্রথমেই কুচো নিমকির উপর হামলে পড়েছে যাকে বলে। আর এদিকে দেখো আমিও অনেক কিছুই রান্না টান্না করেছিলাম, কিন্তু সব কিছুর ভিডিও করিনি। কেন বলো তো, ভিডিও টিডিও করতে তখন আর ভালো লাগছিল না, একটু সবাই এসছে সবার সাথে একটু টাইমটা স্পেন্ড করবো। ওরা আবার বিকেলবেলা চলেও গেছে জানো। আর এদিকে দেখো আজকে আমি মৌরলা মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে নেব, একদম হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি যাকে বলে। তবে আমি এটাতে কোনো শস্য ব্যবহার করব না, সর্ষের গুঁড়া সর্ষের পাউডার কিছুই ব্যবহার করব না। এটা জাস্ট এমনি পেঁয়াজ দিয়ে বানিয়ে নেব, পেঁয়াজ আর আলু দিয়ে। এই রেসিপিটা যত চটজলদি তৈরি হয় খেতেও কিন্তু বিরাট টেস্টি, একটু চটপটা টাইপের হয় তো খুব টেস্টি লাগে। আচ্ছা, ছোটোবেলার কিছু গল্প করি তোমাদের সাথে। ছোটোবেলা মা তো স্কুলে যাওয়ার আগে কখনো এরকম মাছ কৌড়া, তারপর মাছ কৌড়া বলি আমরা আর কি, তোমরা অনেকেই হয়তো অভ্যস্ত না এই কথাটা শুনে, আমরা সিলেটিরা মাছ কৌড়া বলি, অনেকে পাতুরি বলে না, তো পাতুরি তো পাতার মধ্যে তৈরি হয়, তো ওটা পাতায় না, ধরো কড়াইতের মধ্যে তৈরি হলো, একদিকে একটু ক্রিস্পি থাকবে আর একদিকে একটু মানে ওইটাকে কড়াইটাকে একদম উল্টে দিলে, কড়াইটাকে একটু টস করে নিলে তারপর পুরো মাছটাই উল্টে গেলে, ওরকমভাবেই তৈরি করে নিত জানো। ওটা আমার খেতে খুব ভালো লাগতো। এখনও অনেকেই তৈরি করে, ধরো মাঝে মধ্যে আমিও কখনো কখনো তৈরি করি ঠিকই, কিন্তু মা যে বানাতো না ওটা এত টেস্টি লাগতো কি বলবো, জানি না ছোটো ছিলাম বলে এত বেশি টেস্টি লাগতো নাকি।
আর আমি ছোটো মাছ কখনোই ভালোবাসতাম না, কিন্তু এই প্রিপারেশনটা হলে আমার খুব পছন্দ লাগতো। কখনো মা আলু একটু দিলে দিত, না হলে এমনিই পেঁয়াজ দিয়ে বানিয়ে দিত, জানো, একটু ঝাল ঝাল বেশ ভালোই লাগতো, একটু মুখরোচক আর কি। আর অনেক সময় মুসুরি ডালের সাথে, অনেক সময় শুধু শুধু, অনেকে তো আবার জল ঢেলে ভাতের সঙ্গে ভালোভাবে নুন জল কচলে গরম দিনে তার সাথে মাছ কোড়া দিয়ে ভাত খেতাম, মানে বেশ টেস্টি আর কি। ওগুলো খাওয়া এখন ভুলেই গেছি, সত্যি কথা যেটা, ওই যে মাছ কোড়া দিয়ে জল লবণ দিয়ে ভাত খাওয়া, সেটা তো এখন টোটালি ভুলে গেছি। এবারে দেখো এই যে আলু পেঁয়াজ ওগুলোর সাথে একটু নুন আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবারে হাত দিয়ে না মেখে আর কি খুন্তিটা দিয়ে একটুখানি মেখে নিচ্ছি। আমি এই রেসিপিটা তৈরি করতে এত পছন্দ লাগে, আমার এত ভালো লাগে, কেন বলো তো? যাতে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় তো, আর সব কিছু যদি কাটাকুটি করা থাকে তাহলে তো আর বলেই লাভ নেই। যখন মাছটা অর্ডার করেছিলাম, মাছওয়ালা দাদাকে বলেছিলাম যে একটু মাছটা কাটবে যখন, তখন মাছের মাথাটা আলাদা করে দিও। আমি সবসময় মানে মোরলা মাছ টাছের মাথাটা আলাদা করে দিতেই বলি, কেননা ওটা আলাদাভাবে ফ্রাই করে একদম ক্রিস্পি করে খেতে বেশ ভালোই লাগে। আর ছোটো মাছে অনেক পুষ্টি তো রয়েছেই, সেটা তো সবারই জানা আছে। তো যাই হোক, তো মাছের মাথাটাকে আমি আলাদা রাখতে পছন্দ করি, কিন্তু আলাদা করে তো দিয়েছে। আমি তো যখন মাছের ব্যাগটা দিয়েছে আমার হাতে, তখন আমি দেখছি যে কোথায় মাছের মাথাগুলো কোথায় গেল। আজকে না মাছের মাথাটা দিইনি, ওরা নিজেরাই রেখে দিয়েছে। ভেবেছে বোধহয় ওরা বোধহয় মাছের মাথাটা খায় না, সেজন্যই বোধহয় আলাদা করে দিতে বলেছে, তার জন্য পুরো মাছের মাথা আমি খুঁজেই পেলাম না, দিয়েই নাই। অন্য সময় অবশ্য বলে দিলে দিয়ে দেয় আবার সঙ্গে, আজকে জানি না কেন দিল না। তো যাই হোক, মাছের মাথাটাও আজকে ওরাই বোধহয় ফ্রাই করে খাবে। আর এদিকে দেখো, আমার এই রেসিপিটা তো তৈরি হয়েই গেছে। তো তোমাদের আমার আজকের এই ব্লগটা, এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। আর যারা তোমরা আজকে নতুন আমার চ্যানেলটিতে আমার ভিডিও দেখছো, যদি তোমাদের অল্প কিছুটা হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর তোমরা যারা অনেক দিন থেকে আমার সঙ্গে জড়িয়ে আছো, তোমাদেরকে আর কি বলবো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক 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 ভালোবাসা। এদিকে দেখো রেসিপিটা তো তৈরি হয়েই গেছে, 5 মিনিটের তৈরি। আর তার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছে। একটু ধনে পাতা ছড়িয়ে দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসে। আমি কিন্তু একদম লাস্টে ধনে পাতাটা দিই না, কেন এখন তো সিজন না না, তো এখনের ধনে পাতাগুলো না একটু দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া, মানে একটু গরমের ইয়েটা হয়ে গেলে আমার মনে হয় একটু ভালো লাগে। কাঁচা কাঁচা একদম ধনে পাতাটা এখন আর ভালো লাগে না সেভাবে। উপর থেকে দেখো কিছুটা ছিল, আরও একটুখানি আমি এমনি দিয়ে আবার চাপা দিয়ে রেখে দিব। তো আজকের জন্য টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে।